বিসিএস প্রিলিতে পাস না করার প্রধান কারণই হচ্ছে সঠিক পরিকল্পনা আর কৌশলের অভাব। আপনাকে প্রিলিতে কোয়ালিফাই করতে হলে প্রায় সাড়ে তিন থেকে সাড়ে চার লাখ পরীক্ষার্থীর মধ্য থেকে সেরা দশ হাজারে আসতে হলে আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। বাকি সাড়ে তিন লাখ বা সাড়ে চার লাখ পরীক্ষার্থীরা যা পড়ে, যে কৌশল অবলম্বন করে, আপনিও যদি সেটাই করেন তাহলে কিন্তু আপনার আর এই যাত্রায় রক্ষা হবে না। কি কি বিষয় অবলম্বন করলে, কোন বিষয় কিভাবে পড়লে অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবেন সে আলোচনায় আজকের ভিডিওতে করব। আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে তুলে ধরব, আমি কি কি ভুল করেছি এবং আপনারা যাতে সেই ভুলগুলো না করেন, আপনারা কিভাবে আপনারা ভুল না করেই শুরুতেই পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে যাতে করে একবারেই পাশ করতে পারেন সেই কৌশলগুলোই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, ইনশাল্লাহ নতুন কিছু শিখতে পারবেন, আপনাদের সময়টুকু নষ্ট হবে না, এটুকু গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, আমি আলামিন সামি আছি আপনাদের সাথে। আমার পেজ Grammar Helpline, এটা ফেসবুক এবং ইউটিউব যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো যেহেতু আপনারা জানেন যে আমার এই পেজটা নতুন, তো আপনারা যদি পেজটাকে একটু সাপোর্ট দেন তাহলে ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে যাওয়া সম্ভব হবে। সবাই একটু চেষ্টা করবেন ফলো, লাইক, কমেন্ট করতে এবং সাবস্ক্রাইব করতে, তাহলে ইনশাল্লাহ অনুপ্রেরণা আসবে এবং পরবর্তীতে আপনারাও উপকৃত হবেন। আমার এই চ্যানেলটা খোলার মূল উদ্দেশ্যই ছিল সবাইকে উপকার করা, সবাইকে হেল্প করা। আমি যে পড়াশোনাটা করেছি, যা শিখেছি, সেটা মূলত আমার বর্তমান কেরিয়ারে কিন্তু সামঞ্জস্যপূর্ণ নয়। তো এখানে কিন্তু আমি সেটা আসলে ওইভাবে কাউকে দিতে পারছি না। তো আমি চিন্তা করলাম যে আমার ফ্রি টাইমটুকু যদি আমি যা যা শিখেছি সেগুলো যদি সবার কাছে শেয়ার করি, বিনামূল্যে সবাই যদি উপকৃত হতে পারে এটা থেকে, তাহলে তো অবশ্যই আমার সার্থকতা। তো সেই চিন্তা করেই মূলত এই চ্যানেলটা খোলা। তো যাদের যাদের ইংরেজি গ্রামারের দুর্বলতা আছে, বিসিএস রিলেটেড, ব্যাংক বা যে কোনো চাকরি রিলেটেড বাজারের ক্ষেত্রে যে কোনো ধরনের বিষয়ে পরামর্শ দরকার বা ইংরেজি গ্রামারটাকে খুব ভালোভাবে শিখতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটা ফলো করতে পারেন। ইনশাল্লাহ এই চ্যানেলে ভালো কিছু পোস্ট রেগুলার আসবে, অনেক আগে থেকেই ছিল, মাঝে প্রায় দেড় বছর এখানে অ্যাক্টিভ থাকিনি। তো ইনশাল্লাহ আবার নতুন করে শুরু করেছি, তো আপনারা সাথে থাকুন। ইনশাল্লাহ চেষ্টা করব সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে সাহায্য করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য ইনশাল্লাহ। তো আমি তেতাল্লিশতম বিসিএস থেকে বিসিএস সমবায় ক্যাডারে কর্মরত আছি। আমার পড়াশোনা ঢাকা ইউনিভার্সিটি থেকে ইংরেজিতে অনার্স এবং মাস্টার্স। যেহেতু আমি ইংরেজিতে পড়েছি, তাই ইংরেজি সম্পর্কে বেশ জ্ঞান যথাসম্ভব অর্জন করেছি এবং গত প্রায় আঠারো বছর ধরে আমি শিক্ষকতার সাথে জড়িত ছিলাম। সেই হিসাবে আমার শিক্ষকতার প্রতি একটা আলাদা একটা প্যাশন কাজ করে, ভালোবাসা কাজ করে। তো যার কারণে দেখা যায় আমি এখনও চেষ্টা করি মাঝে মাঝে যদি কারোর সাথে আমার পড়াশোনা জানা জিনিসগুলো শেয়ার করতে পারি তাহলে আমারও ভালো লাগবে এবং অনেকে উপকৃত হতে পারবে। সেই সূত্র ধরেই মূলত আমার এই চ্যানেলটা খোলা এবং চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করা।
তো আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব বিসিএস প্রিলিমিনারিতে কিভাবে পড়লে, কি কি কৌশল অবলম্বন করলে একবারেই ইনশাল্লাহ পাশ করতে পারবেন এবং সহজভাবে সবকিছু পড়তে পারবেন এবং জোরালো একটা প্রস্তুতি নিতে পারবেন, যাতে করে অন্য প্রার্থীদের থেকে আপনি এগিয়ে থাকতে পারেন। তো পুরো ভিডিওটা যদি দেখেন তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে, যারা অভিজ্ঞ এই ব্যাপারে তাদের জন্য আসলে আজকের ভিডিও না, যারা বিশেষ করে নতুন এবং যারা ভয় পাচ্ছেন কিভাবে কি শুরু করবেন, কিভাবে পড়বেন, পিলি ভীতি একটা কাজ করে, বা যারা বেশ কয়েকবার ফেল করেছেন, কোনো কৌশল পাচ্ছেন না পাশ করার, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা খুবই উপকারে আসবে ইনশাল্লাহ। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখুন, অবশ্যই অনেক তথ্যবহুল কিছু জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি। তো সবার আগে আমরা বিসিএস প্রিলিমিনারি সিলেবাসটা একটু দেখি এবং সিলেবাস অনুযায়ী আমাদের টার্গেটটা কিরকম হওয়া উচিত সেটা আমরা সবার আগে দেখব। প্রথমে বাংলায় পঁয়ত্রিশ নম্বর বরাদ্দ, যেখানে ভাষায় পনেরো, সাহিত্যে বিশ, সেখানে আমাদের টার্গেট থাকবে পঁচিশ, ভাষায় দশ এবং সাহিত্যে পনেরো। কিভাবে আমরা ভাষায় দশ অর্জন করব এবং সাহিত্যে পনেরো অর্জন করব সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। ইংরেজিতে পঁয়ত্রিশ, ভাষায় বিশ, সাহিত্যে পনেরো, তো সেখান থেকে আমরা আমাদের টার্গেট হচ্ছে পঁচিশ মার্কস, ভাষায় পনেরো, সাহিত্যে দশ। বাংলাদেশ ত্রিশ, সেখানে আমাদের টার্গেট থাকবে একুশ থেকে পঁচিশ, সেটা প্রস্তুতি ভেদে আমাদের মিনিমাম বিশ একুশ আমাদের টার্গেট রাখতে হবে। আন্তর্জাতিকে মোট মার্কস হচ্ছে বিশ, তো এখানে আন্তর্জাতিকটা স্বাভাবিকভাবে বেশিরভাগ ক্ষেত্রে একটু আনকমন টাইপের হয়, তো দেখা যায় দশ থেকে তেরো এখানে স্ট্যান্ডার্ড টার্গেট ধরে রাখা যায়। যারা একটু ভালো আন্তর্জাতিক রাজনীতি বা আন্তর্জাতিক বিষয়গুলো ভালো পারেন, পত্রিকা ভালো পড়েন, তাদের জন্য আবার পনেরো তোলাও এখানে সম্ভব। ভূগোল দশ, দশের মধ্যে আমরা সাত টার্গেট রাখলাম। সাধারণ বিজ্ঞানে পনেরোর মধ্যে দশ, তবে যারা সায়েন্সের স্টুডেন্ট আছেন তাদের জন্য কিন্তু তেরো উঠানো কোনো ব্যাপার না, ইভেন অনেকে পনেরো তুলে ফেলে এখানে। তো যেহেতু আমাদের এটা সাধারণ আলোচনা, তো আমরা সাধারণ ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে এখানে মূলত আলোচনাটা করছি যে কিভাবে সাধারণ যে নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড সে কিভাবে ভালো করতে পারে, মূলত সেটাকেই ফোকাস করা হচ্ছে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি পনেরো নম্বরের মধ্যে বারো থেকে তেরো আমরা টার্গেট রাখতে পারি, কারণ এখানে মোটামুটি একটু সহজ আসে, কিছুটা পড়লেই কিন্তু এখানে ভালো করা সম্ভব। গাণিতিক যুক্তি পনেরোর মধ্যে আমরা মোটামুটি ভালো একটা মিডিয়াম প্রস্তুতি যদি নিতে পারি তাহলে কিন্তু দশ এমনিই পাওয়া সম্ভব। আর যারা সায়েন্সের বা যারা একটু ভালো পারেন তারা বারো থেকে পনেরো পর্যন্ত অনায়াসে তুলতে পারবেন। মানসিক দক্ষতা খুব একটা কঠিন হয় না, একটু কৌশলী হলেই কিন্তু এখানে তেরো থেকে পনেরো আনা সম্ভব। তো আমরা এখানে টার্গেট হিসেবে তেরোই রাখছি। নৈতিকতায় দশ, দশ থেকে আমরা সাত নিব। তবে নৈতিকতার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে কিন্তু খুবই সূক্ষ্ম ভুল হয়, যার কারণে দেখা যায় আমার মনে হচ্ছে উত্তরটা সঠিক, কিন্তু দেখা যায় উত্তরটা ভুল হয়, পরবর্তীতে এটা মার্কস কিন্তু নেগেটিভ হয়ে যায়।
তো এবার পরে আসি আমরা বাংলা ভাষা অর্থাৎ ব্যাকরণ অংশে আমাদের কি কি আছে। ব্যাকরণ অংশে পিএসসি সিলেবাসটা এখানে পুরোপুরি আমি তুলে ধরেছি। তো এখানে সিলেবাসটা তুলে ধরেছি এবং পাশে কিন্তু গুরুত্ব অনুযায়ী স্টার মার্ক দেওয়া আছে, যদিও এখানে বেশিরভাগগুলোই গুরুত্বপূর্ণ। তো দেখুন এখানে যে যে টপিকগুলো আছে চেষ্টা করবেন সবগুলোই পড়ার। তো যদি সব নাও পারেন অন্তত থ্রি স্টার এবং টু স্টারগুলো অবশ্যই পড়বেন। আর এগুলো কিভাবে পড়বেন দেখেন, যে কোনো গাইড নেন, গাইড বই নেন অথবা নাইন টেনের বা ক্লাস এইটের বোর্ড বই নেন। বোর্ড বইটা সবচেয়ে বেস্ট অপশন অবশ্যই। বোর্ড বইটা থেকে আপনি টপিক ধরে ধরে পড়েন, যে যে টপিকগুলো ওই বইয়ে পাওয়া যায় সেগুলো ওখান থেকে পড়েন, ইনশাল্লাহ কোনো কনফিউশন থাকবে না। বাজারে যে প্রচলিত গাইড বইগুলো সেখানে কিন্তু বিভিন্ন রকম ভুল থাকতে পারে, তথ্যগত ঘাটতি থাকতে পারে, কিন্তু বোর্ড বই থেকে যদি পড়েন তাহলে কিন্তু সেই ভুলটা পাবেন না, ওইটাই কিন্তু একটা সঠিক রেফারেন্স। তো যে যে টপিকগুলো বোর্ড বইতে পাবেন না বা বোর্ড বইতে বিস্তারিত না পাবেন সেগুলো যে কোনো একটা বই কিনতে পারেন। আমি কোনো বইয়ের এখানে স্পেসিফিক নাম বলছি না, তাহলে এটা মার্কেটিং হয়ে যাবে। আপনারা বাজারে খোঁজ নেন, যে কোনো ধরনের ভালো বই একটা কিনেন, বাজারে অনেকগুলো ভালো বই আছে গ্রামারের বই, সেগুলো কোনো একটা নেন, নিয়ে টপিক ধরে ধরে পড়েন। যে যে টপিকগুলো, যেমন ধরেন আপনি বাক্য পড়বেন, বাক্য নিয়ে যখন পড়বেন তো বাক্য কাকে বলে, বাক্য কত প্রকার, সার্থক বাক্যের গুণাবলী উদাহরণ সহকারে এগুলো যদি বিস্তারিত পড়েন ইনশাল্লাহ আপনি এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে কিন্তু ভুলবেন না বা ভুলও হবে না আপনার। অর্থাৎ এখানে আপনার বাংলা ভাষায় যে মার্কসটা ছিল পনেরো মার্কস, সেটা কিন্তু আপনি এখান থেকে বেশ ভালোভাবেই কভার করতে পারবেন এবং দশ বারো অনায়াসেই কিন্তু তোলা এখান থেকে সম্ভব, একটু চেষ্টা করলেই। তো এখানে প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়বেন। তারপরে কিছু আছে যেমন সন্ধি, তারপরে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পরিভাষা, বানান শুদ্ধি, এগুলা কিন্তু বাক্য শুদ্ধি, এগুলো কিন্তু প্রচুর প্র্যাকটিস করতে হবে। আপনার জব সলিউশন ডাইজেস্ট এগুলো তো আছে, প্লাস যে কোনো একটা গাইড বই থেকে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করবেন। যতগুলো ভর্তি পরীক্ষা যেগুলো ছিল, জব সলিউশনের যে প্রিভিয়াস প্রশ্নগুলো ছিল সেগুলো যদি পড়েন তাহলে কিন্তু প্রশ্নগুলো অনেকটাই কাভার হয়ে যাবে আপনার। কিন্তু এগুলো কিন্তু প্রশ্ন এখান থেকে ঘুরে ফিরে আসে, সব প্রশ্ন কিন্তু নতুন নতুন তৈরি হয় না। তো দেখা যায় প্রিভিয়াস কোনো না কোনো প্রশ্ন থেকে আসে। তো আপনার যদি প্রিভিয়াস প্রশ্নগুলো ভালো করে পড়া থাকে তাহলে কিন্তু এই সেগমেন্টে ভালো করতে পারবেন। তবে যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে যে প্রত্যেকটা টপিক সম্পর্কে খুবই সূক্ষ্ম ধারণা রাখবেন। আপনার যদি মূল বিষয়টা যদি ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি সেই বিষয়ে যা আসবে পারবেন না। তো আপনার যদি এই জন্য বেসিকটা ক্লিয়ার করবেন, কনসেপ্টটা সবার আগে ক্লিয়ার করবেন। তো এখানে হিসাব করলে আমরা পনেরোর মধ্যে একটু চেষ্টা করলে দশ কিন্তু রাখতে পারি অনায়াসে। আর একটু ভালো যদি পড়েন তাহলে বারো তেরো পারবেন ইনশাল্লাহ। তো এবার কিছু আছে সিলেবাসের বাইরে থেকেও আসে। এর আগের পেজে আমরা যেটা দেখলাম এটা মূলত পিএসসি সিলেবাস। তো এখন কিন্তু সিলেবাসের বাইরেও কিছু অনেক প্রশ্ন আসে, যেমন এক কথায় প্রকাশ, এটা কিন্তু সিলেবাসে নাই, অথচ এখান থেকেও কিন্তু প্রায় নিয়মিত প্রশ্ন আসে। তো এক কথায় প্রকাশগুলো যে বই থেকে পারেন যতটুকু পারেন অবশ্যই খুব ভালো করে বুঝে বুঝে পড়বেন, মানে পড়ার মধ্যে একটা আগ্রহ নিয়ে পড়বেন, তাহলে দেখবেন পড়া আগাবে। বাগধারাগুলো একইভাবে পড়বেন, এটা মুখস্থ করে ফেলতে হবে অনেক ক্ষেত্রেই। বাগধারাগুলো সব ক্ষেত্রে বোঝা যায় না, কিছু কিছু আছে প্রচলিত বাগধারা যেগুলো মানে অর্থের সাথে কোনো মিল পাওয়া যায় না, সেগুলো অবশ্যই যেই বাগধারাগুলো যে বাগধারাগুলো অর্থের সাথে মিল নেই সেগুলো অবশ্যই মুখস্থ করবেন এবং নোট করে রাখবেন খাতায়, যে কোন কোনগুলো কঠিন, যেগুলো আপনার মনে থাকে না সেগুলো খাতায় নোট করে রাখবেন। তাহলে যে কোনো সময় সপ্তাহে একদিন বা মাসে একদিন হলেও সেগুলো রিভিশন দিবেন। তো বাকিগুলো সেম, যেগুলো ওয়ান স্টার আছে চাইলে নাও পড়তে পারেন, স্কিপ করতে পারেন। থ্রি স্টার টু স্টার গুলো অবশ্যই পড়ে যাবেন। তো এবার আমরা বাংলা সাহিত্য পাঠটা একটু দেখি, সাহিত্যে কি কি আছে। আসলে সাহিত্যে সিলেবাস কিন্তু অনেক বড়, তো এখানে আসলে প্রস্তুতির কোনো শেষ নাই। এখানে মোট বিশ মার্ক, প্রাচীন ও মধ্যযুগে পাঁচ এবং আধুনিক যুগের ক্ষেত্রে পনেরো মার্কস। তো আমরা প্রাচীন ও মধ্যযুগের এই সিলেবাসটা কিন্তু খুবই ছোট, একটু যদি কৌশলী হন, একটু যদি মনোযোগ দিয়ে পড়েন তাহলে কিন্তু পাঁচে পাঁচ হলেই সবার পক্ষে সম্ভব। তো এখানে পাঁচে পাঁচ টার্গেট রাখতে হবে অবশ্যই, এখানে স্কিপ করার কোনো সুযোগ নাই। এখানে সিলেবাস ছোট হওয়ায় খুব ভালো করে পড়বেন। এরপর আধুনিক যুগে আসেন। আধুনিক যুগে তো কবি, সাহিত্যিক, রাইটার অনেক আছে, তো সব আসলে পড়ে কুলানো যায় না, আর সবগুলো থেকে সব রকম সবসময় প্রশ্নও আসে না। তো এখানে দেখেন আমি যেগুলো যেগুলো দিয়েছি এগুলা থেকে একটু প্রচুর প্রশ্ন আসে, বলা যায় নিয়মিত প্রশ্ন আসে। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন, জসীমউদ্দীন, এগুলা থেকে মোটামুটি প্রতি BCS এই বা প্রতি BCS না হলেও প্রতি একটা BCS অন্তর অন্তর এগুলা থেকে অবশ্যই প্রশ্ন থাকে। তো এই রাইটারদের জীবনী, তারা কি করছেন, কি কি সাহিত্যকর্ম, সাহিত্যকর্মের সম্ভব হলে গুরুত্বপূর্ণগুলা স্টোরি লাইন এবং প্রত্যেকটা চরিত্রগুলা এবং গুরুত্বপূর্ণ যে উক্তি আছে সেগুলো অবশ্যই পড়ে ফেলবেন। এগুলো কিন্তু আপনাকে খুবই কাজে দিবে। এরপরে যেগুলো আছে মীর মশাররফ হোসেন, দীনবন্ধু মিত্র, শামসুর রহমান, প্রমোদ চৌধুরী, এগুলো আসলে নিয়মিত আসে না, মাঝে মাঝে আসে, তবে এগুলোও চেষ্টা করবেন পড়ার। যেহেতু সাহিত্যিক অনেক আছে, তো আমরা সব যদি নাও পড়ি, এখানে যেগুলো লিস্টে আছে সেগুলো অবশ্যই পড়বেন। পাশাপাশি সাহিত্যের অন্য আরো কিছু আছে যেগুলো মানে সাহিত্যিকদের সরাসরি আহ লেখনী থেকে আসে না, একটু ভিন্ন রকম ভাবে আসে। যেমন গ্রন্থ চরিত্র, এটা যদি দেখেন, এটা আবার আমরা রবীন্দ্রনাথ, কাজী নজরুল যেখানে পড়বো সেখানে যদি বিস্তারিত পড়ি, ওইটার মধ্যে কিন্তু অনেকটা হয়ে যায়। তারপরে কিন্তু বইগুলোতে এটা বিভিন্ন আলাদাভাবে একটা চ্যাপ্টার আছে, তো ওই চ্যাপ্টারটা একটু ভালো করে পড়বেন। উক্তিগুলো পড়বেন, বাংলা উপন্যাস সংক্রান্ত যে প্রথম উপন্যাস কোনটা, সার্থক উপন্যাস কোনটা, কমেডি কোনটা, আহ তারপরে আপনার এই বিয়োগান্তক কোনটা, ট্র্যাজেডি কোনটা, রোমান্টিক কোনটা, এগুলো মানে বিভিন্ন ধাপে ধাপে ই করবেন। প্লাস আমাদের এখানে উপন্যাসটা কিভাবে উন্মেষ হয়েছে, নাটকটা কিভাবে উন্মেষ হয়েছে, উৎপত্তিটা হয়েছে কিভাবে, সেই ইতিহাসটা জানার চেষ্টা করবেন। Fort William College, Serampore mission, গদ্যের বিকাশ। গদ্যের বিকাশে কিন্তু ফোর্ট উইলিয়াম কলেজ এবং শ্রীরামপুর মিশনের অনেক অবদান আছে, এটা আপনারা জানেন। তো সেগুলো সম্পর্কেও সম্যক ধারণা রাখবেন। প্লাস বাংলা গান, কিছু বিখ্যাত লালন শাহ, বাউল গান, এরকম কিছু হাসান রাজার গান আছে, যেগুলা একটু চেষ্টা করবেন জেনে যাওয়ার, এগুলোও কিন্তু প্রায় আসে। তো বাংলায় আর আলোচনার কিছু নাই, বাকিটা আপনাদের উপর, আপনারা পড়তে হবে ঠিকমতো।
তো এবার আমরা ইংরেজিতে আসি। প্রথমে ইংরেজি ল্যাঙ্গুয়েজ পার্ট অর্থাৎ গ্রামার পার্টে কি কি আছে আমরা একটু দেখি। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, অর্থাৎ এখানে পার্টস অফ স্পিচ আমরা যেগুলো পড়েছিলাম সেগুলোই কিন্তু। তো একটু যদি চেষ্টা করেন এখানে কিন্তু সবগুলোই পারা সম্ভব, এখানে কিন্তু কঠিন কিছু না। ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু বিশ মার্কস, বাংলা ল্যাঙ্গুয়েজে ছিল পনেরো মার্কস, কিন্তু ইংলিশে কিন্তু বিশ মার্কস। তো এখানে বিশের মধ্যে পনেরো প্লাস তোলা সম্ভব যদি একটু চেষ্টা করেন। তো এখানে গ্রামার পার্টটাকে কিন্তু অবশ্যই ফোকাস করবেন। যে কোনো একটা ভালো গ্রামার বই নেবেন, বাজারে প্রচুর বই আছে গ্রামার, সবগুলো বইতে এই টপিকগুলো থাকে। লেখার কোয়ালিটি উনিশ বিশ হতে পারে, কিন্তু আপনি যে বই থেকেই নেন একটু পড়লেই কিন্তু এটা পারা সম্ভব। এরপরে দেখুন ফ্রেজ এন্ড ইডিয়মস, এগুলো অনেক ক্ষেত্রে মুখস্থ করতে হয়, অনেক ক্ষেত্রে বুঝে বুঝে পড়া যায়। তো যে কোনো একটা বই থেকে নিয়মিত প্র্যাকটিস করুন। এটা আসলে ওরকম কোনো থিওরিটিক্যাল কিছু না, অনেকগুলো অর্থের সাথে মিলে, অনেকগুলো মিলে না। তো যার কারণে যেগুলো মিলে না সেগুলো খাতায় নোট করবেন এবং মুখস্থ করবেন অবশ্যই। ক্লজ, ক্লজটা আসলে বোঝার জিনিস, সেটা যদি বুঝেন, একবার যদি বুঝেন অবশ্যই আর ভুল হবে না। ক্লজ নিয়ে আমার ক্লাস আছে, আমার চ্যানেলে দেখতে পারেন। কারেকশন, যে কোনো সেন্টেন্স বা ওয়ার্ড যে কোনো কিছু কারেকশন আসে সেগুলোও পারা সম্ভব একটু চেষ্টা করলে। সেন্টেন্স ট্রান্সফরমেশন, এটার ভিতরে আসলে অনেকগুলো আছে, active voice, passive voice, narration বলেন, তারপর সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, বিভিন্ন ধরনের ট্রান্সফরমেশন আসে। তো এগুলো বুঝে বুঝে পড়ার জিনিস, উদাহরণ অত বেশি পড়তে হবে না, কিন্তু যে কোনো একটা বই থেকে অথবা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে সেগুলো যদি দেখেন তাহলে ইনশাল্লাহ আর ভুল হবে না। ওখানে আমি খুব ক্লিয়ার করে এটা বর্ণনা করেছি, আগের ভিডিওগুলো দেখতে পারেন। ওয়ার্ড মিনিং, সিনোনিম, অ্যান্টোনিম, এগুলা বেশিরভাগ ক্ষেত্রে মুখস্থ করতে হবে, এগুলো আসলে বুঝে পড়ার কিছু নাই বলা যায়। অনেকে নেমোনিক টাইপের পড়েন, ফাইন, এটা দিকে যদি আপনার উপকার হয় পড়েন, আর যদি উপকার না হয় মনে করেন যে আসলে মনে থাকে না, আপনার নেমোনিক যতই পড়েন কোনোভাবে মনে থাকতেছে না, সেক্ষেত্রে আপনি বিভিন্ন কৌশল আছে ভোকাবুলারি শেখার, সেটাও আমার ভিডিও আছে, সেখান থেকে দেখে দেখে আপনারা সেই অনুযায়ী ভোকাবুলারি মুখস্থ করতে পারেন। সিনোনিম, অ্যান্টোনিম সেভাবে পড়বেন, খাতায় লিখে পড়বেন, প্রতিদিন যা পড়েন সপ্তাহে অবশ্যই সেটা রিভিশন করতে হবে, মাসে সেটা রিভিশন করতে হবে। রিভিশন না করলে কিন্তু আপনি পারবেন না। প্লাস নিয়মিত লেখায় সেটাকে ইনক্লুড করবেন, নিয়মিত কথা বলার সময় সেটা ইনক্লুড করবেন, তাহলে দেখবেন ওয়ার্ড মিনিংগুলো মনে থাকে। স্পেলিং, এটা অনেকে ভুল হয়, এগুলো কিছু কমন কমন বানানগুলো আছে, প্রচলিত বানান, যেগুলো বিভিন্ন বইতে পাওয়া যায়, বা প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি সলভ করা হয় একটু মনোযোগ দিয়ে, সেখান থেকে কিন্তু বানানগুলো পারা সম্ভব। এরপরে আরো কিছু আছে usage of word as various parts of speech, অর্থাৎ বিভিন্ন পার্টস অফ স্পিচে একটা নাউন থেকে কিভাবে অ্যাডজেক্টিভ হয়, নাউন থেকে ভার্ব হয়, ভার্ব থেকে অ্যাডজেক্টিভ হয়, এরকম যেই ব্যবহারগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রায়ই আসে। তো এটা কিন্তু ভালো করে দেখবেন, আমি এটা নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ, তখন এটা থেকেও আরো কিছু শিখতে পারবেন।
Formation of new word by adding suffix prefixes, উপসর্গ প্রত্যয় বাংলা যেটাকে বলে। তো আমরা সেরকম ভাবে ইংরেজিতেও প্রেফিক্স এবং সাফিক্স বলা হয়। প্রেফিক্স হলো সামনে যোগ করে, সাফিক্স পিছনে যোগ করে, অর্থাৎ একটা শব্দের আগে একটা প্রেফিক্স যোগ করে নতুন শব্দ করা হয়। বাংলায় যেটা আমরা উপসর্গ বলি, ইংরেজিতে সেটাকে প্রেফিক্স বলা হয়। বাংলা যেটাকে প্রত্যয় বলি, এখানে ইংরেজিতে সেটাকে বলা হচ্ছে সাফিক্সেস, অর্থাৎ এগুলো দিয়ে নতুন নতুন শব্দ গঠন করা হয়। যেমন ফুল মানে বোকা, সেখানে বিফুল মানে বা কাউকে বোকা বানানো। তো অ্যাবল মানে সক্ষম, এনাবল মানে সক্ষম করা। তো এরকম টাইপের প্রচুর উদাহরণ আছে, প্রচুর সিস্টেম নিয়ম আছে, সেগুলো যদি জানেন তাহলে এই সেগমেন্টটা ভালো করা সম্ভব। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যেটা একতা প্রকাশ বলতে পারেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও পড়তে হবে। সিলেবাসের বাইরে আছে গ্রুপ ভার্ব, এটা প্রায় নিয়মিত আসে, সিলেবাসে নাই কিন্তু তাও এটা নিয়মিত আসে, এটা মুখস্থ করতে হবে আপনাকে, লিখে লিখে পড়তে হবে, মুখস্থ করতে হবে। কন্ডিশনাল গুলো পড়বেন এবং ন্যারেশন, ন্যারেশন এটা খুব একটা আসে না, তো তারপরে একটু দেখে যাবেন, অন্তত নিয়মটা একবার দেখলেই হবে। এবার আসেন আমরা সাহিত্যিক অংশে যাই। সাহিত্যিক অংশে আসলে পিএসসি বলছে যে রেনেসা থেকে টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি পর্যন্ত, অর্থাৎ এখানে মূলত সবটাই বলা হয়েছে, আসলে প্রাচীন যুগ বাদ দিয়ে সবটাই করতে হবে। রেনেসান্স পিরিয়ড এখানে আসলে সবগুলোই থ্রি স্টার মার্ক দেওয়া, সো এখানে আর আলাদা করে বলার কিছু নাই। তো আমি সাহিত্যের উপর আসলে পর্যায়ক্রমে ক্লাসগুলো আনবো। অর্থাৎ এখানে আহ আপনারা জানেন যে ইংরেজি যুগ বিভাগ করা হয়েছে, ইংরেজির যেই সাহিত্যিকদের আগমন, লেখার ধরন, এগুলো অনুযায়ী ইংরেজিতে বিভিন্ন যুগের সৃষ্টি হয়েছে। সেই যুগগুলা রেনেসা পিরিয়ড, তা এর মধ্যে আছে Elizabethan period, Shakespearean period, new classical, romantic, Victorian, modern, post modern, এগুলো কিন্তু বিভিন্ন পিরিয়ড। অর্থাৎ বিভিন্ন পিরিয়ডের বিশেষ বৈশিষ্ট্য আলাদা, এক এক পিরিয়ডে এক এক ধরনের সাহিত্য তৈরি হয়েছে। কোনোটা রোমান্টিক, কোনোটা মানে হাস্যকর টাইপের, কোনোটা রিয়ালিজম মানে বাস্তববাদ নিয়ে, কোনোটা আনরোমান্টিক, কোনোটা মানে প্রভুভক্তি, এই টাইপের মানে বিভিন্ন ধরনের, অর্থাৎ বিভিন্ন প্রজন্মে বিভিন্ন ধরনের লেখার ধরন প্রচলিত ছিল। তো সেটা যে কোনো বই থেকে পড়তে পারেন, সেখানে পড়লেই বোঝা সম্ভব, একটু দেখে পড়বেন। আর আমি এটা নিয়ে পর্যায়ক্রমে ধীরে ধীরে ভিডিও আনবো, সেখানে বিস্তারিত বলার চেষ্টা করব। এরপর লিটারারি টার্মস, অর্থাৎ সাহিত্যে আমরা অনেকগুলো শব্দ ব্যবহার করা হয়, ব্যবহার করি, যেগুলো বিস্তারিত জানতে হবে, যেমন সিমিলি, মেটাফোর, পার্সনিফিকেশন, হাইপারবলি, এরকম টাইপের অনেক কিছু আছে, অ্যাসোনেন্স, তো সেগুলা একটু জানতে হবে। এগুলো আসলে থিওরিটিক্যাল জিনিস, তো যারা সাহিত্যের স্টুডেন্ট না, অর্থাৎ ইংরেজির স্টুডেন্ট না, তাদের জন্য একটু টাফ হতে পারে, কিন্তু একটু চেষ্টা করেন বুঝে বুঝে পড়ে অথবা ইউটিউব থেকে সার্চ দিয়ে দিয়ে যদি পড়েন তাহলে বিষয়গুলো কিন্তু শিখতে পারবেন এবং এখানেও ভালো মার্কস পাওয়া সম্ভব। কোটেশনটা একটু টাফ হয়ে যায় ইংরেজির ক্ষেত্রে, আসলে যেহেতু আমরা ইংরেজি ছাত্র না সবাই, তো ইংরেজিটা আসলে এভাবে পড়ি না বাংলার মতোই, যে এখানে না পড়ার কারণে কোনটা কোন উপন্যাস থেকে আসছে, কারণ আমাদের পক্ষে কিন্তু সম্ভব না সবগুলো উপন্যাস পড়া।
তো দেখা যায় কোন উপন্যাস থেকে কোনটা চলে আসছে আমরা কিন্তু অনেক সময় জানি না, অনেক সময় আন্দাজ করে দেওয়া হয়, অনেক সময় দেওয়া হয় না। তো এখানে দুই একটা যা আসে এটা প্রায় সময় পারা যায়, অনেক সময় পারা যায় না। তো এটা নিয়ে আসলে খুব বেশি আশা রেখে লাভ নেই, প্রচলিত যেগুলো আছে সেগুলো পড়েন, তো ইনশাল্লাহ কমন পেলে ভালো, না কমন পেলে এখানে হতাশ হওয়ার কিছু নাই। ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড রাইটার্স, বিশেষ করে যারা নোবেল পায়, তারপর বিভিন্ন কিছু পুরস্কার আছে সাহিত্যের উপর, সেই পুরস্কারগুলো যারা পায়, যেমন গত কয়েক বছরের মধ্যে যারা নোবেল পেয়েছে সাহিত্যে, তাদের যে লেখাগুলো সেগুলো কিন্তু দেখা যায় প্রায় সময় আসে, তো সেগুলো একটু পড়তে হবে মনোযোগ দিয়ে। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ আলোচিত যে বইগুলো আছে এবং রাইটারগুলো আছে সেটা আপনি পড়তে। তো অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকে আর আলোচনা করছি না। বাকি যে বিষয়গুলো আছে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে সেগুলো নিয়ে গাইডলাইন দিব আপনাদেরকে। আর আজকে আসলে বেশি বড় ভিডিও বানালে সবাই দেখতে আগ্রহ পান না, তো ইনশাল্লাহ পরবর্তীতে বাকি বিষয়টা নিয়ে ভিডিওতে ভিডিও নিয়ে আসবো। আর আপনারা আসলে কোন কোন বিষয় নিয়ে ভিডিও চান সেটা যদি কমেন্টে জানান তাহলে কিন্তু আমি সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনাদের কোন কোন বিষয়ে দুর্বলতা আছে কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, একটু উৎসাহ যোগাবেন, তাহলে ভিডিও তৈরি করতেও ভালো লাগবে। আর আপনাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করার আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।